সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অ্যাসাইনমেন্টে স্বাগত। তো কোভিড নাইন্টিন পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে assignment বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের যে নির্ধারিত কাজ দুই, সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে নমুনা উত্তরপত্রটি দিব সেটা দেখে দেখে তোমরা তোমাদের মতো করে এটা লিখবে। হুবহু এটাই করতে হবে এমন নয়। তো আমি শুধুমাত্র তোমাদের এটি নমুনা উত্তরপত্র হিসেবে দিয়ে দিচ্ছি। তো এখানে যে নির্ধারিত কাজটি ছিল সেটির উদ্দীপক হচ্ছে এখানে তিনটি মৌল রয়েছে এক্স, ওয়াই, জেড এবং পারমাণবিক সংখ্যা সতেরো, এগারো, ছয়, ভর সংখ্যা পঁয়ত্রিশ, তেইশ, চোদ্দ। তো ক নম্বর ছিল যে আইসোটোপ কাকে বলে, খ পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো, গ উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো, ঘ উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণুসমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা আমাদের মূল পাঠে চলে যাই। তো ক নম্বর ছিল যে আইসোটোপ কাকে বলে। উত্তরে আমরা লিখব যে কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলে। আমি যদি সহজভাবে আবারও বলি যে আইসোটোপ হচ্ছে যে ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুকে ওই মৌলের আইসোটোপ বলা হয়। তো আমরা আমাদের বইয়েরা দেওয়া আছে, আমরা এটাই লিখব যে কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলে। খ নম্বর হচ্ছে যে পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো। তো উত্তর হবে যে পারমাণবিক সংখ্যা বলতে বোঝায় যে কোনো মৌলের একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে বলা হচ্ছে পারমাণবিক সংখ্যা। অর্থাৎ কোনো মৌলের একটি পরমাণুতে যে প্রোটন থাকে সেই প্রোটনের সংখ্যাটাকে বলা হচ্ছে পারমাণবিক সংখ্যা। যেমন কার্বনের একটি পরমাণুতে ছয়টি প্রোটন আছে, তাই কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। আবার অক্সিজেনের একটি পরমাণুতে আটটি প্রোটন আছে, তাই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। গ উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। তো আমরা এখানে ছকে লক্ষ্য করছি যে এখানে জেড মৌলের কথা বলা হয়েছে, যে জেড মৌলের একটি পরমাণু। তো জেড মৌলের একটি পরমাণুতে কি আছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয় এবং ভর সংখ্যা হচ্ছে চোদ্দ। আমরা এই মৌলটি নিয়ে কাজ করব এখন। তো উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের পারমাণবিক সংখ্যা কিন্তু ছয়। তো আমরা জানি যে পারমাণবিক সংখ্যা ছয় মানে হচ্ছে যে ওই মৌলটিতে ছয়টি প্রোটন আছে। তো আমরা জানি কোনো মৌলের পারমাণবিক সংখ্যাই হচ্ছে ওই মৌলের প্রোটন সংখ্যা। তাহলে জেড মৌলটির প্রোটন সংখ্যা হচ্ছে ছয়। আবার জেড মৌলের ভর সংখ্যা কত? চোদ্দ, কেননা এখানে ছকে দেওয়া আছে জেড মৌলের ভর সংখ্যা হচ্ছে চোদ্দ। তো আমরা জানি যে কোনো মৌলের ভর সংখ্যা সমান ওই মৌলের পরমাণুতে প্রোটনের সংখ্যা যোগ নিউট্রনের সংখ্যা। অর্থাৎ আমরা ভর সংখ্যা সমান লিখতে পারি প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তার মানে হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রনের সংখ্যার যোগফল হচ্ছে ভর সংখ্যা। তো এখানে আমরা বা দিয়ে লিখেছি যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। তো আমরা জানি যে বীজগণিতের যে আমরা সমাধান করি, যেখানে প্রোটন সংখ্যাটা যদি আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা হয় ইকুয়াল টু নিউট্রন সংখ্যা। তাই আমি লিখেছি নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। তো এটা আমরা লিখে যাব এবং ভর সংখ্যা আমাদের বের হয়েছে চোদ্দ এবং প্রোটন সংখ্যা হচ্ছে ছয়, প্রথম আমরা বের করেছিলাম ছয়। তো চোদ্দ থেকে আট বিয়োগ করলে হচ্ছে আট, তার মানে জেড মৌলটির নিউট্রন সংখ্যা হচ্ছে আট। গ নম্বর, উদ্দীপকের ছকে উল্লিখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো আমরা প্রথমে ছকটা লক্ষ্য করি, বলা হচ্ছে যে এক্স এবং ওয়াই এক্স এবং ওয়াই এই মৌল দুটির পারমাণবিক সংখ্যা যথাক্রমে সতেরো এবং এগারো। তো আমরা বুঝতে পারতেছি যে আসলে এই মৌল দুটি কি। আমাদের অবশ্যই পারমাণবিক সংখ্যা থেকেই বুঝে নিতে হবে মৌল দুটি মৌল দুটি কি। তো এখানে অবশ্যই এক্স মৌলটি হচ্ছে হচ্ছে ক্লোরিন, যেহেতু পারমাণবিক সংখ্যা সতেরো, আমরা জানি যে ক্লোরিনের ক্লোরিন পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, এবং ওয়াই মৌলটি সোডিয়াম, কারণ আমরা জানি যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো উদ্দীপকের এক্স মৌলটি ক্লোরিন যার পারমাণবিক সংখ্যা সতেরো এবং ওয়াই মৌলটি হচ্ছে সোডিয়াম যার পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে কি, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি দুই আট এক, এবং ক্লোরিনের ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই আট সাত, দুই আট এক, অর্থাৎ প্রথম কক্ষপথ দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি, শেষ কক্ষপথে একটি। এবং ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হতে লক্ষ্য করছি যে দুই আট সাত, অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে বা শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন।
তো আমরা জানি যে কোনো পরমাণুর শেষ কক্ষপথে বা শক্তি স্তরে যদি প্রয়োজনের চেয়ে বেশি বা কম ইলেকট্রন থাকে, তাহলে ওই পরমাণুটি অন্য পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে বা অন্য পরমাণুকে ইলেকট্রন দিয়ে বা অন্য পরমাণুর সাথে ভাগাভাগি করে স্থিতিশীল বা পূর্ণ অবস্থায় আসতে চায় বা থাকতে চায়। যেমন এখানে সোডিয়াম পরমাণুর শেষ কক্ষপথে আমরা লক্ষ্য করেছিলাম যে দুই আট এক অর্থাৎ একটি ইলেকট্রন রয়েছে, সোডিয়াম পরমাণুর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। তাহলে তার বহিস্থ কক্ষপথে বা শেষ কক্ষপথে যে ইলেকট্রনটি আছে সে সহজে এটি ত্যাগ করবে, অর্থাৎ সোডিয়াম পরমাণু তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ অথবা দান করে কি করবে, স্থিতিশীলতা অর্জন করে এবং ধনাত্মক আয়নে পরিণত হয়। অপরদিকে এই ক্লোরিন পরমাণুর শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন থাকায় কি করবে, ক্লোরিনের কিন্তু স্থিতিশীলতা অর্জনের জন্য ক্লোরিন পরমাণুর আরও একটি ইলেকট্রনের প্রয়োজন হয়। তো আমরা জানি যে প্রতিটি মৌল বা পরমাণু কি করে, স্থিতিশীলতা অর্জনের চেষ্টা করে, আমরা জানি। তো এই কারণে ক্লোরিন পরমাণুর স্থিতিশীলতা অর্জনের জন্য এর বহিস্থ কক্ষপথে আরও একটি ইলেকট্রনের প্রয়োজন। সেক্ষেত্রে ক্লোরিন পরমাণু সোডিয়াম পরমাণুর যে ত্যাগকৃত একটি ইলেকট্রন ছিল সেই একটি ইলেকট্রন গ্রহণ করে স্থিতিশীলতা অর্জন করে এবং ঋণাত্মক আয়নে পরিণত হয়। তো যে পরমাণুটি ইলেকট্রন ত্যাগ করে সেটি ধনাত্মক আয়নে পরিণত হয় এবং যে পরমাণুটি ইলেকট্রন গ্রহণ করে সেটি আবার ঋণাত্মক আয়নে পরিণত হয়। ফলশ্রুতিতে কি হয়, এই ধনাত্মক সোডিয়াম আয়ন এবং ঋণাত্মক ক্লোরিন আয়ন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড যৌগ বা লবণ গঠন করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমি তোমাদের এই অ্যাসাইনমেন্টের যে একটি সৃজনশীল প্রশ্ন ছিল সেটি আমি আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা রইল।